Cossimbazar ভাটপাড়ায় আমাদের বহু দিনের পুরনো কর্মী অমল সরকার,
হুম হুম
ওনার বাড়িতে ঢোকার মুখে লোহার রড দিয়ে যে ব্যারিকেড করা ছিল, মানে রেলিং টাইপের, তার মধ্যে আমাদের প্রার্থীর বড় হোর্ডিংটা লাগানো ছিল এবং আমাদের ফ্ল্যাগ লাগানো ছিল।
হুম হুম
গত রাত্রে
হুম
বেশ কিছু দুষ্কৃতী মুখে গামছা ঢেকে
হুম
ওখানে চিৎকার চেঁচামেচি করে এবং আমাদের পার্টির নামে, প্রার্থীর নামে গালিগালাজ দেয় এবং ছেড়ে।
হুম হুম হুম
তো যেহেতু অমল সরকারের বয়স প্রায় ৭৫ বছর,
হুম
উনি সবই জানলা দিয়ে দেখেছেন, কিন্তু কিছু বলার বা কিছু করার ক্ষমতা ওনার ছিল না, এবং উনি নিজেও অসুস্থ মানুষ।
হুম হুম। না, কারা ছিঁড়েছে বলে মনে হচ্ছে?
বহরমপুর শহরে দুষ্কৃতী রাজ কারা চালায়, কাদের হাতে লুম্পেন থাকে, কাদের হাতে মুসলমান থাকে, এটা সব মিডিয়াই জানে, বহরমপুরের সাধারণ মানুষও জানে।
হুম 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 হুম
সুতরাং যেহেতু আমি দেখিনি বা অমল সরকারও প্রত্যক্ষভাবে তাদের চিনতে পারেনি, সেজন্য কোনো রাজনৈতিক দলের নাম আমি দিতে পারবো না।
হুম হুম হুম
তবে এটুকু বলতে পারি, আমাদের বিরোধী কেউ তো ভেঙেছে,
হুম হুম। আপনাদের বিরোধী সেক্ষেত্রে তো কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দুটো দলকেই বলা যেতে, ধরা যেতে পারে।
তো এই বলা যেতে পারে, কিন্তু নিশ্চিতভাবে তো আমি বলতে পারি না।
হুম হুম হুম। তার মানে আপনার কারা ভেঙেছে এটা পরিষ্কার নয়, কোন দল ভেঙেছে এটা পরিষ্কার নয়,
না, রাজনৈতিক দুষ্কৃতীরাই ভেঙেছে, তাদের হাতে রাজনৈতিক দুষ্কৃতি নিয়ে যারা ভোট পরিচালনা করে তারাই ভেঙেছে।
কোনো পদক্ষেপ নেওয়া, আচ্ছা, কোথাও কমপ্লেন করা হচ্ছে?
হ্যাঁ, আইসিকে আমি জানিয়েছি, আইসি যথাযথ ব্যবস্থা নেবে বলে আমাকে আশ্বাস দিয়েছে।
হুম। হুম।